সুধী দর্শকবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা পেয়েছি এ সময়ের অত্যন্ত জনপ্রিয় শিল্পী ছোট বিজয় সরকার। তার কথায়, আন্তরিক কথায় আমরা থাকব। তো আমরা প্রথমেই প্রশ্ন করছি চ্যানেল আনন্দের পক্ষ থেকে, আপনি ঠিক কবি গানের জগতে কিভাবে এলেন?
নমস্কার সবাইকে, সভক্তি প্রণাম জানিয়ে আমাদের প্রশ্নকর্তা প্রশ্ন করেছেন যে আমি কিভাবে কবি গানের জগতে আসলাম। এর একটা বিশেষ বিরাট বড় কাহিনী রয়েছে, তবুও আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি। আমার জীবনে ছোটবেলা থেকে গান বাজনা থেকেই আমি বড় হয়েছি। বাবা বলেছিল যে তুমি গান শেখো কম বেশি। এভাবে করতে করতে আমি প্রথম জীবনে হরিসঙ্গীত গেয়েছি দুটো, জয় হরি শ্রী হরিচাঁদের জয় এবং আনন্দে লওরে মধুর হরিনাম, এই দুটো গান গাইতাম ছোট থেকেই। পরে ধীরে ধীরে আস্তে আস্তে যখন আমি বড় হয়েছি তখন শ্রদ্ধেয় অসীম সরকারের সাথে প্রথম দেখা হয়। দেখার পরে ওনার সাথে গিয়ে কথাবার্তা বলেছিলাম, ওনার বাড়িতেও কিছুদিন ছিলাম। তারপরে সেক্ষেত্রে কবি গান শেখা হয়ে ওঠেনি, তবে আমি চর্চায় ছিলাম। পরে পরে হঠাৎ একদিন তুলসী গোসাই, যিনি আমার বাংলাদেশে আধ্যাত্মিক গুরু, তুলসী গোসাইয়ের সাথে দেখা হওয়ার পরে আমার জীবনের মোড় অন্যরকম ঘুরতে শুরু করলো। ওনার আশীর্বাদেই আজকে গান বাজনা সব কিছু উনি আশীর্বাদ করেছিলেন যে তুমি একদিন বড় কিছু হবা, তুমি একজন মানুষের মতো মানুষ হবা, আমি আশীর্বাদ করে গেলাম। আমার সেই তুলসী গোসাই, তানাকে সভক্তি প্রণাম জানাই। তারপরে হঠাৎ লোককবি মনোরঞ্জন বসু, মনোরঞ্জন বসু সরকার, ওনার সাথে দেখা। উনি আমাকে বলেছিল যে বাবা আমাদের বাড়িতে এসো, আমার সাথে দেখা করো, কথা বলো, থাকা খাওয়া দাওয়ার কোনো অভাব নেই। তখনই আমি ভালো ভালো লেগেছিল মানুষটাকে যে এই মানুষটি এত সুন্দরভাবে কথা বলছে। তখন আমি বাবুর কাছে যাই, মনোরঞ্জন বাবুর কাছে যাওয়ার পরে ওনার কাছে যাওয়ার পরে উনি আমাকে হাতে ডোর বেঁধে এই কবির জগতে তখন থেকে প্রবেশ করলাম। তারপরে আমার মা বাবার সবসময় ইচ্ছা ছিল যে আমার ছেলে কবি গান গাইবে, একদিন বড় শিল্পী হবে। তা আমি তো বড় শিল্পী হতে পারিনি, আমি ছোট, আমার নাম কবি ছোট বিজয় সরকার, ছোট বিজয় নাম, আমি সবার ছোট। সেই জন্য আজকে এই জগতে আসা এবং আমার সঙ্গে আমার সহধর্মিণী রয়েছেন রীনা রায়, উনিও গানের জগতে ছোটবেলা থেকে থাকতে থাকতে বড় হওয়ার পরে আমাদের জীবনে দেখে নিলাম যে দুইজনই যখন গান জানি, দুইজন পরামর্শ করেই কবির জগতে প্রবেশ করা। এখন সম্পূর্ণভাবেই আপনাদের আশীর্বাদে টুকটাক এদিক ওদিক গিয়ে গান করছি, সকলের আশীর্বাদ পাচ্ছি। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমার কবি জীবন যাতে সুন্দরভাবে কাটুক এবং সবচেয়ে হরিচাঁদ ঠাকুরের আদর্শটা যেন মানতে পারি। হরিগুরুচাঁদ ঠাকুর যে আদর্শ দিয়ে গেছে, বলেছে লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে। আমি এটাই চেষ্টা চালিয়ে যাচ্ছি। জীবনে শিল্পী হওয়া বড় কথা নয়, যশমান প্রতিষ্ঠা বিশাল বড় কিছু হবে এ আশা নেই। আমি যেন সঠিক মানুষ হতে পারি, মানুষের মতো মানুষ হতে পারি, এটাই আমার প্রার্থনা, সমস্ত ভক্তচরণে দাবি। আপনারা যে যেখানে যেভাবে আছেন সবাই আশীর্বাদ করবেন। জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সবাইকে প্রণাম জানিয়ে।